শিশুদের হাড় মজবুত করতে কি খাওয়াবেন? ভালো হাড়ের ভিত্তি ভ্রূণ অবস্থাতেই গড়ে ওঠে। ছোটবেলা থেকেই শিশুদের হাড় দ্রুত বিকশিত হয়, যে কারণে শৈশব থেকেই হাড় বিষয়ে যত্নশীল হতে হবে। মজবুত হাড় শিশুদের সুস্থ সবল রাখার পাশাপাশি উচ্চতা বাড়াতেও সাহায্য করে। দেয় আঘাত থেকে সুরক্ষা। ছোটবেলা থেকেই হাড় মজবুত করতে প্রয়োজন যথাযথ পুষ্টি। হাড়ের সুস্থতায় প্রয়োজন এমন পুষ্টিকর খাদ্য, যা একদিকে যেমন হাড় মজবুত করবে, অন্যদিকে ওজনও রাখবে নিয়ন্ত্রণে। জেনে নেওয়া যাক হাড় মজবুত করতে কি প্রয়োজন, সেগুলো কোন খাবারে থাকে। ক্যালসিয়াম। হাড়ের সুস্থতায় সবচেয়ে প্রয়োজনীয় পুষ্টি উপাদান হল ক্যালসিয়াম। ক্যালসিয়াম শুধু হাড় নয়, হৃৎপিণ্ড, স্নায়ু ও মাংসপেশি মজবুত করতেও সাহায্য করে, যে কারণে শরীরে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম থাকা প্রয়োজন। কারণ ক্যালসিয়ামের অভাব দেখা দিলে হাড় থেকেই ক্যালসিয়াম টেনে নেয় শরীর। যে কারণে প্রতিদিনের খাদ্যাভ্যাসেই সবুজ ও রঙিন শাকসবজি, মাছ, মাংসের মতো ক্যালসিয়াম জাতীয় খাদ্য থাকা প্রয়োজন। ভিটামিন ডি। ক্যালসিয়াম শোষণের জন্য সবচেয়ে প্রয়োজনীয় উপাদান হল ভিটামিন ডি। রক্তে ক্যালসিয়ামের পরিমাণ ঠিক রাখতে সবচেয়ে বেশি প্রয়োজন ভিটামিন ডি। মায়ের বুকের দুধ থেকে যে ভিটামিন ডি পাওয়া যায়, তা হাড়ের বৃদ্ধির জন্য পর্যাপ্ত নয়, যে কারণে শিশুদের সকালে সূর্যের নরম আলোয় রাখা উচিত। এছাড়া ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, যেমন ডিম, দুগ্ধজাতীয় খাবারের প্রতি জোর দেওয়া উচিত। আঁশজাতীয় খাবার। হাড়ের যত্নে আঁশজাতীয় খাবার শুনে হয়তো একটু চমকে উঠেছেন, কিন্তু পানিতে দ্রবীভূত আঁশজাতীয় খাবার হাড়ের জন্য বেশ উপকারী। বিশেষ করে কলা, গম।